আপনি কি এমন কোনো পোষা প্রাণী খুঁজছেন যা অত্যন্ত মিষ্টি স্বভাবের ও আকর্ষণীয়? তো আপনি একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকে আমরা কথা বলবো Sugar Glider নিয়ে, যা পোষা প্রাণীর জগতে অন্যতম একটি দৃষ্টান্ত। Sugar Glider হলো একটি উড়তে পারা মার্সুপিয়াল, অর্থাৎ এটি একটি থলিধারী উড়তে পারা প্রাণী। এটার মূল আবাসস্থল হলো অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া ও নিউগিনি দ্বীপগুলোতে। এরা মূলত রাতে সক্রিয় থাকে এবং রাতেই এরা অত্যন্ত অ্যাক্টিভ থাকে এবং তার মালিকের সাথে খেলাধুলা করতে পছন্দ করে। Sugar Glider মূলত মিষ্টি ছোট ফল, মধু ও অন্যান্য পোকামাকড় খেয়ে থাকে। তবে আপনি বাজার থেকে কিনে গ্লাইডার সেফ নামের একটি খাবার এটাকে এনে খাওয়াতে পারেন। তবে চিনি ও তেলযুক্ত খাবার এদের খাওয়ানো পুরোটাই নিষিদ্ধ।
Sugar Glider পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাঁচা। এদের খাঁচা অত্যন্ত উঁচু ও প্রশস্ত দিতে হয়। খাঁচাটা অত্যন্ত শক্ত ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হতে হয়, যাতে Sugar Glider খাঁচাটি কেটে না ফেলতে পারে, এমনকি খাঁচাটি ভেঙে না ফেলতে পারে। খাঁচার ভিতরে আরামদায়ক একটি পাউচ, খেলনা, দোলনা ও অন্য অন্যান্য তৈজসপাতি দিতে হয়, যাতে এরা ওখানে স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারে।
Sugar Glider অত্যন্ত আবেগপ্রবণ প্রাণী। এরা একা থাকলে বিষণ্ণ হয়ে পড়ে, তাই একসাথে দুইটি পালন করা আবশ্যক এবং কি প্রতিদিন আপনাকে এদের সাথে কিছু সময় দিতে হবে, যাতে এরা আপনার সাথে পরিচিত হতে পারে। Sugar Glider পালাটা অত্যন্ত মজার না, এটা অনেকটা দায়িত্বের ব্যাপার। তাই আপনাকে এদের যত্ন, পরিচর্যা এসব দিকে সচেতন থাকতে হবে। কিন্তু কিছু কিছু সময় Sugar Glider পালতে হলে আপনাকে লাইসেন্স নিতে হবে, তাই আইনি দিকটাও আপনাকে মাথায় রাখতে হবে। Sugar Glider-এর জাতটা কিছুটা কাঠবিড়ালির মতো। এদের হাতের দুই পাশের চামড়ার সাহায্যে এরা এক গাছ থেকে আরেক গাছে গ্লাইড করে উড়ে যেতে পারে। এজন্যই এরা অন্যান্য কাঠবিড়ালির থেকে আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। Sugar Glider অত্যন্ত মজার ও মিষ্টি স্বভাবের এবং এদের সাথে আপনি যতক্ষণ সময় বিনিময় করবেন ওরা আপনাকে ততটাই ভালোবাসা ফিরিয়ে দেবে। তাই আপনি যদি এক জোড়া Sugar Glider আনেন তাহলে এর দাম পড়বে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজারের কাছাকাছি এবং জাতভেদে এদের তারতম্য হতে পারে দামের। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।